শুনেছি ধৈর্যের ফল নাকি মিঠা হয়, একদম ঠিক, ধৈর্যের ফল মিষ্টি হয়। তো সকাল সকাল আমি আর সানিয়া বের হয়ে গেছি, সাথে বড় আপা আছে। এখন আমরা রিক্সা নিয়ে নিচ্ছি, রিক্সা নিয়ে হইতেছে আমরা সিএনজি স্ট্যান্ডে যাব। তো ঘুম থেকে উঠেছি সকাল 7টা বাজে। নর্মালি আমাদের এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় না। আজকে নাস্তা না খেয়ে বের হয়েছি, কারণ নাস্তা আমরা রাস্তায় খেয়ে নিব, আর সাথে আমাদের আরও বোনেরা অ্যাডজাস্ট হবে। তো ভিডিওটি দেখতে থাকেন কে কে আসি আজকের ব্লগে। সবসময় তো একদম ফ্যামিলি গ্রুপ থাকে, অনেক বড় একটা গ্রুপ হয়। আজকে আর সেরকম না, আজকে হাতে গোনা কয়েকজন আমরা এসেছি। যেহেতু আজকের কাজটা হচ্ছে একদম গুরুত্বপূর্ণ কাজ, আমরা কোনো ঘোরার জন্য যাইনি। তো এই যে গাবতলী স্ট্যান্ডে এসে আমাদের লেগুনা থেমেছে, ওই হচ্ছে অনন্যা দুলাভাই, ওই যে আমাদের টাকলা দুলাভাই, সাথে দেখি রাইসা আছে। তো দৌড় দিয়ে রোড পার হয়ে গেল। এখন আমরা এসে পড়েছি হেমায়েতপুর বাস স্ট্যান্ডে। তো সেখানে আমরা নাস্তা খাবো। দুলাভাই হোটেলে নিয়ে এসেছে। দুলাভাই আগেই বলছে যে এত সকাল সকাল উঠবেন, ঘরে নাস্তা খাওয়ার প্রয়োজন নেই, আমরা হোটেল থেকে নাস্তা খাবো। তো নর্মালি এখানে পরোটা, ডাল, ভাজি, ডিম এগুলো নেওয়া হয়েছে। তো এই খাবারগুলো খেয়ে তারপর আমরা বের হব। নাস্তা খেয়ে বের হয়ে দেখি খালু আর ছোট ভাই এসেছে। এখন আমরা সবাই সিএনজিতে উঠে গেলাম। কিছু নতুন নতুন জায়গায় গেলে আপনার নতুন অভিজ্ঞতা হয়, এটা একদম সত্যি বাস্তব। আজকে আমার তাই হলো, নতুন কিছু অভিজ্ঞতা হলো। রাস্তাটা লং ছিল, আমরা অনেকক্ষণ সিএনজির ভিতরে ছিলাম, তবে চারদিকের পরিবেশটা খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছে। এই তো চলে এসেছি সেই জায়গায়। তো এটা হচ্ছে রেজিস্টার অফিস সিঙ্গাইল মানিকগঞ্জ যেটা বলে। এখানে আমি প্রথম এসেছি। এই যে চারদিকটা ঘুরে দেখাতেছি, খুব সুন্দর জায়গার পরিবেশটা আমার কাছে ভালো লাগছে। তো এখন হইতেছে সিএনজি ভাড়াটা দিয়ে দিতেছে, আর আমি চারদিকটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে নামার পরে আমাদের মনটা খারাপ হয়ে গেছে সবাইরই, এত দূর থেকে জার্নি করে আসার পরে তারপরে যদি চলে যেতে হয় কাজ না শেষ করে, তখন কেমন লাগে বলেন তো। তো অফিস আদালতের কাজ তো যাই হোক একটু ঝামেলা হয়ই। আমরা এখানে ওয়েট করব আমার এক খালার জন্য। দুলাভাই ফোন দিতেছে, অনন্যা দুলাভাই দাঁড়ায়া মানে খুব টেনশন করতেছে, খালা এখন আসতেছে না কেন, লেট হইতেছে, কারণ সময় যদি চলে যায় কাজ করতে আবার আরেকদিন আসতে হবে এই অফিসে। তো এখন আমরা গাছের নিচে বসে আছি, বসে বসে অপেক্ষা করতেছি দেখি কখন খালা আসে। তো খালার সাথে আবার অ্যাড হব আমরা, খালা আসলে আমাদের কাজটা শুরু হবে। তো দেখেন কি সুন্দর গাছ, আর বাইরে যে রোদ আছে বোঝাই যায় না, গাছের নিচে বসার পরে খুব ঠান্ডা পরিবেশটা। তবে আমি নিজেও ভাবতে পারিনি আজকে এতটা দেরি হবে। দেরি হয় ঠিক আছে, তবে অনেক দেরি হয়েছে আজকে। আর সাথে তো সানিয়া রাইসা ছিল, ওদেরকে বাসায় রেখে আসতে পারলে খুব ভালো হতো। তো রাখার মতন সেরকম প্লেস ছিল না।
তাই ওদেরকে সাথে নিয়ে আসতে হলো। এখন সানিয়া আর রাইসাকে গ্যান্ডারির রস খাওয়াবো, কারণ গরমের ভিতরে পানি জুস একটু দিলে ভালো হয়। তো আমরা তো ওদেরকে নিয়ে ঝামেলা মনে করতেছি যে দৌড়াদৌড়ি করব, ওরা আমাদের সাথে কষ্ট করবে, ওরা কিন্তু সেটা মনে করতেছে না, ওরা খুব রিল্যাক্স আছে, আনন্দে আছে, নাচানাচি করতেছে। তো এর সাথে এর আগে এসেছিল হচ্ছে মাহিয়া, আর আজকে হইতেছে রাইসা এসেছে, ও খুব বেশ আনন্দ। দুলাভাই অনন্যা ওরা সবাই গাছের নিচে বসে আছে, আর দুলাভাইয়ের হচ্ছে গিয়ে মনটা বেশি ভালো না, সে টেনশনে আছে কাজটা যদি শেষ করে আজকে মানে যেতে পারে, কারণ সে দোকান অফ করে রেখে এসেছে, অনন্যা পার্লার অফ করে রেখে এসেছে, তাই ওদের একটু টেনশন হইতেছে যে বারবার আসতে হবে। তো এগুলো অফ রেখে রাইসা সানিয়া হচ্ছে এখন গ্যান্ডারির রস খাইতেছে। আর রাইসা কি জানি বলতে চাইতেছে, ওর সামনের দিকে তো দাঁত নাই, দাঁত হচ্ছে গিয়ে খেয়ে ফেলছে ও বোকরা, তো ওর কথার সাথে একদম জুস বের হয়ে গেছে, এই যে দেখছেন হাইসা দিচ্ছে। তো ওদের খাওয়া শেষ, এখন হইতেছে বাদাম নিব। বাদামটা নেওয়ার পরে অনন্যার কাছে গেছি, অনন্যা বাদাম খা, বলতেছে না খাবো না, কারণ ওর মনটা ভালো না, ও অনেক পরিশ্রম করছে এই জায়গাটার জন্য, অনেক কথা বলছে, সব মিট ওই করছে। তো এখান থেকে আমাদের আরেকটা ভূমি অফিসে আসতে হইতেছে, এখানে খালা আসবে, যে খালার জন্য অপেক্ষা করতেছি, খালা আসলে আমাদের কাজটা শুরু হবে। তো সেখানে চলে এসেছি। লাস্ট পর্যায়ে আমার মানে ভিডিও করার মুড মাইন্ড আমারও ভালো ছিল না, কারণ মন যখন খারাপ থাকে তখন ভিডিও করতে ভালো লাগে না। তো এই যে এখানে কিন্তু প্রচণ্ড রোদ, রোদের ভিতরে আমরা দাঁড়ায় আছি। রাইসা সানিয়া তো মানে গরমে হাঁসফাঁস খেয়ে গেছে, তারপরও মানে ওরা ম্যানেজ করে নিছে আমাদের সাথে। আর সারা দিনের জন্য আজকে আমরা না খাওয়া ছিলাম। এটা হচ্ছে ধল্লা কবরস্থান, কবরস্থানটা অনেক বড়, আমার কাছে খুব ভালো লাগছে। তো সেখান থেকে আমরা আবার রেজিস্টার অফিসে চলে এসেছি। তো এই তো পুকুর পাড়, পুষ্করিণীর পাড় দিয়ে হচ্ছে এই যে আমরা ভিতরে যাইতেছি। পরিবেশটা খুব ভালো লাগতেছে দেখে। তো যাই হোক, ওই যে সানিয়া ওর খালামণির কোলে। এখন হইতেছে আমরা অফিসে যাব, সবাই যেহেতু চলে এসেছে এখন আমাদের কাজ শুরু হবে। আর এটা ছিল আমার বোনের অনেক দিনের স্বপ্ন, আমরা এটার পিছে অনেক দিন যাবৎ হাঁটতেছি কবে হবে এই কাজটা। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, সবার দোয়ায় আজকে সম্পূর্ণ হলো। এখন পর্যন্ত আমরা কেউই দুপুরে খাবার খাইনি, এই কাজের সাথে যারা যারা যুক্ত আছি তারা কেউই দুপুরে খাবার এখনও খায়নি। কাজ শেষ করে আমাদের বের হইতে হইতে আসরে আজান দিছে, আজান শেষে বের হইছি। হওয়ার পর একটা হোটেলে ঢুকে খাবার খেয়ে তারপরে মিষ্টি খেয়ে আমরা হইতেছে বাসায় যাইতে যেতে আমাদের রাত 11টা বেজে গেছে। আর এতটা কষ্ট হয়েছে বেশি গরমের জন্য, প্রচণ্ড গরম, সেজন্য অনেক খারাপ লাগছে। বাসায় এসে তো এক একজন একদম অস্থির হয়ে পড়ছি। আর লাস্টে যে আমরা ভিডিও করব সেটার আর মুড ছিল না, গরমের জন্য নিজেরাই অস্থির হয়ে গেছি।
তো যাই হোক, শেষ পর্যন্ত সম্পূর্ণ হলো। সাথে না গেলে হয়তো বুঝতাম না যে কোনো কাজের পিছনে এত পরিশ্রম করতে হয়, তারপরে সফলতা আসে। আজকে ওদের সাথে যেয়ে বুঝতে পারলাম।